সমাজের বুকে ছায়া ফেলছে, তার হাত থেকে গোটা সমাজকে রক্ষার জন্য এগিয়ে আসুন। আমরা আশা করব বিপ্লব তীর্থ চন্দননগরের মানুষ আজকে এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হবেন, নজির তৈরি করবেন। হুগলি জেলার বুকে চন্দননগরের মানুষ, তারা আমাদের বহু বিপ্লবের উত্তরসূরি। তারা আজকে এই প্রতিবাদকে সমস্ত স্তরের মানুষের প্রতিবাদে পরিণত করার জন্য তারা যে উদ্যোগ গ্রহণ করেছেন, সিআইটিইউর হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং এতদ অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন যে আমাদের যারা টোটো চালক ভাইরা আছেন, আমাদের যারা অটো চালক ভাইরা আছেন, তাদের কাছেও আমাদের আবেদন, যাত্রী ওঠানো নামানোর ফাঁকে আপনিও স্বাক্ষর করে যান। কারণ এ লড়াই হচ্ছে সমাজের বুক থেকে সমস্ত দুর্নীতি, অনৈতিকতা, অন্যায়, অবিচার তাকে শেষ করার জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রতিবাদ। এই কথা বলে আমি এই কর্মসূচি সফল হবে এই আশা ব্যক্ত করে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।